Morning everyone, welcome back to a brand new blog. আজকে সকাল সকাল উঠতে একটু দেরি হয়ে গেছে, তো মোটামুটি উঠে দেখছি অনেক সকাল হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় 9টা 9:30 বাজে। আর ঘুম থেকে উঠে এখন ফ্রেশ ট্রেশ হলাম। আর ওদিকে বাবা বেরিয়ে যাবে কাজে, তো মোটামুটি খাওয়া দাওয়া করে বেরোয় প্রত্যেক দিনের মতো। চলো তোমাদেরকে দেখাই কি রান্না হয়েছে আজকে। আজকে দেখতেই পাচ্ছ সয়াবিন হয়েছে, কাঁঠাল বিচি ভাজা হয়েছে, ডাল হয়েছে আর ভাত। মোটামুটি বাবা এখন বেরিয়েই যাচ্ছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। মোটামুটি কাঁঠালের একটু ডিমান্ড আছে এখনো পর্যন্ত, বাড়িতে অনেকেই কাঁঠাল নিতে আসছে, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে কি যে কাঁঠাল অলরেডি বুকিং করা আছে অনেকেরই, তো সেইগুলো তো দিতে হবে আমাদের। তো যার কারণে আর কি বুঝতেই পারছো, না করে দিতে বাধ্য হচ্ছি। যে বা যিনি চাইতে এসেছিলো সেও খুব ক্লোজ আমাদের, কিন্তু অনেক আগে থেকে অ্যাকচুয়ালি গাছের কাঁঠাল ছোটও ছিল বড়ও ছিল, ছোট ছোট কাঁঠাল এইটুকুটুকু সাইজ ছিল, খুব একটা বড় সাইজ ছিল না, কিন্তু কাঁঠালের রোয়া খুব অনেক বেশি হচ্ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে ছোটো কাঁঠাল যদি আমরা দিতে যাই তখন বলবে ছোটো কাঁঠাল দিয়েছি, মনটা অনেকটা ছোট। তো যাই হোক ব্যাপারটা সেটা নয়। আর বড় কাঁঠাল তো খুব একটা হয়নি, তা বড় কাঁঠালগুলো ভেঙে ভেঙে সবাইকে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। মোটামুটি গরমটা খুব একটা এখন লাগছে না, এখন একটু বাদে বলতে পারছি না, এখন একটু আমাকে এখন বিছানা টিছানা পুরো ক্লিয়ার করতে হবে, কারণ দেরি করে উঠেছি দেখতেই পাচ্ছ। দেখো বিছানা মোটামুটি এখনো পড়ে আছে, এখন আমাকে বিছানা রেডি করতে। বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে তো বেশ। তো মোটামুটি আগামী পরশু থেকে কাজ শুরু হয়ে যাবে জোর কদমে। আর আজকে কিন্তু সোমবার, মনে আছে তো? মোটামুটি 12:30 একটা নাগাদ কিন্তু লাইভে চলে আসবো আবার। প্রত্যেক সোমবারের মতো আজকেও কিন্তু 108 বেলপাতা দিয়ে বাবার মাথায় আমি জল ঢালবো। যদি তোমরা লাইভে জয়েন করতে চাও করতে পারো। আমি ফেসবুকে প্রত্যেক সোমবারই লাইভ করি, যখন বাবার মাথায় জল ঢালি। তো জয়েন করতে পারো তোমরা। আমার ফেসবুকের পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছো অতি অবশ্যই তোমরা তো জানোই, হ্যাঁ অ্যানাউন্সমেন্ট আমি করেও দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ঘরের কাজ কিছু কমপ্লিট করে নেই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগ, পরবর্তী লাইভে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ তোমাদের জন্যই ভিডিও বানাই। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তোমরা যদি লাইক না করো, তোমরা যদি ভিডিও পুরোপুরি না দেখো, সেক্ষেত্রে অনেকটা ডিমোরালাইজড হয়ে যাই, ডিমোটিভেট হয়ে যাই। একটু দেখো ভিডিওগুলো, অবসর সময়ে দেখো, এই বলছি নাকি কাজ ফেলে রেখে দেখো, যখন সময় পাবে তখন দেখো। সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেল ভ্রমণ আড্ডা, আর আমাদের পেজটা অতি অবশ্যই ফলো করে দিও ফেসবুকে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আর আজকের দিনটা তোমাদের খুব ভালো কাটুক।